রমজান মাস আসলে কিন্তু ফলের দাম কিন্তু হু হু করে বেড়ে যায়। তো কাকার ফলের দাম কি বাড়ছে?
ফলের দাম বাড়ছে না, এবার ফলের দাম কম হয়, সীমিতের ভিতরে।
প্রাইস হচ্ছে যে 450।
কম ভাই, খেজুর সীমিত আছে। রমজানের 6 মাস আগে যে খেজুর বেচছি 1600, এই খেজুর হলো 1400।
প্রেশারের লাগে উপকার তেঁতুল, তেঁতুল ঘরে ঘরে দরকার।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি নরসিংদী বড় বাজারে ফলপট্টিতে। এখানে দেখেন রমজান মাস আসলে কিন্তু ফলের দাম কিন্তু হু হু করে বেড়ে যায়। তো কাকার ফলের দাম কি বাড়ছে?
ফলের দাম বাড়ছে না, এবার ফলের দাম কম হয়, সীমিতের ভিতরে।
আগে যা ছিল এখন তাই আছে।
রোজার আগে সব ফলের দাম বেশি আছে, এখন ফলের বাজার নিয়ন্ত্রণের ভিতরে আছে।
খেজুরের দাম বাড়ছে।
খেজুরের দাম বহুত কমে আছে গা, প্রতি কিলোতে 100 টাকা 150 টাকা কমে আছে গা।
আমাদের জন্য স্বস্তির খবর হলো যে অন্য অন্য বছরের তুলনায় কিন্তু খেজুরের দাম সহ অন্য অন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিন্তু হু হু করে বেড়ে যায়।
না না, আগের মতন বড় ইফতারি করানো লাগবে না,
এবছর কিন্তু বাড়ে নাই, যারা ব্যবসায়িক তারা কিন্তু বলতেছে।
না এবছর কিলোই বাড়ছে না, সব কমছে।
নরসিংদী বাজারে আমরা পরিদর্শন করতেছি, এখানে কিন্তু জিনিসপত্রের দাম আগের তুলনায় কিন্তু অনেকটাই কম। যারা দোকানদার তারা বলতেছে এবং যারা এখানকার এই ক্রেতা তারাও কিন্তু বলতেছে এখন তরমুজের দাম মোটামুটি কিন্তু কম। আর পাশাপাশি যে দোকান, এই দোকানে অনেক ফল ফ্রুটের দাম কিন্তু অন্য অন্য বছরের তুলনায় কিন্তু কম।
এই তো আপনার 5 কেজি ওজনের সাইজের তরমুজ 200 টাকা, 250 টাকা, 200 টাকা থেকে 250 টাকা।
400 টাকা কেজি।
নরসিংদীর বড় বাজার, এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই পাওয়া যায়। আমরা এখন আছি নরসিংদী বাজারের ফলপট্টিতে। এখানে কিন্তু দেশি বিদেশি অনেক ফলই পাওয়া যায়। গত বছরের তুলনায় যেহেতু রোজার মাস, রোজার মাস আসলেই কিন্তু আমাদের দেশের জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যায়, আর সেই জিনিসটার পুরোপুরি ফায়দা নেয় ব্যবসায়িকরা। তবে এবছর সেই সুযোগটা নেই। অনেকেই কিন্তু যখন জিনিসপত্রের দামটা বৃদ্ধি পায় তখন ফেসবুকে স্ট্যাটাস দেয়, বলে যে আগেই ভালো ছিলাম। তবে এখন কিন্তু জিনিসপত্রের দাম গত বছরের তুলনায় অনেকটাই কম, তারা কিন্তু সে কথা বলে না। গত বছর আমাদের এক মন্ত্রী মহোদয় বলেছিলেন যে খেজুর যেহেতু দাম বৃদ্ধি পেয়েছে, খেজুরের পরিবর্তে আমরা যেন বড়ই খাই। তবে
আজ আমার কাছে তত্ত্বাবধায়ক আঙ্গুর আছে।
আচ্ছা, আঙ্গুরের প্রাইস কত?
আঙ্গুরের প্রাইস হচ্ছে যে 450।
আর এটা কালোটা কত?
সাদাটা 350।
আর আপেল?
আপেল আছে 350 আছে, 320 আছে, 300 আছে, সবুজটা আছে 450 টাকা কেজি। খুব ভালো।
আচ্ছা, আগের তুলনায় কি দাম বাড়ছে ফলের দাম?
ফলের দাম বাড়ছে কিন্তু খেজুরের দামটা ঠিকই আছে।
আচ্ছা, অন্যান্য ফলের দাম কিন্তু বেড়েছে, কিন্তু ওই যে খেজুরের দামটা ওনারা বলতেছে কমছে আর কি আগের তুলনায়। খেজুরের দাম কম।
ফলের দাম একটু বেশি, ফলের দাম বেশি, খেজুরের দাম কম ভাই। খেজুর সীমিত আছে। রমজানের 6 মাস আগে যে খেজুর বেচছি 1600, এই খেজুর হলো 1400, বুঝছেন? রমজানের 6 মাস আগে যে কেজি 450 বেচছি, এই কেজি 400 অনেক। খেজুরের দাম কম ভাই, ফলের দাম একটু বেশি, বুঝছেন?
একটু বেশি না, অনেক বেশি দেখলাম, 300 নিচে কোনো ফল নাই, 300-র উপরে।
হ্যাঁ, 300-র উপরে, ফল 300-র উপরে।
হ্যাঁ, 300-র উপরে। ধন্যবাদ, ধন্যবাদ। রমজান মাসে রোজাদারের প্রিয় সামগ্রী ইফতারের সেটি হলো দেশি বিদেশি নানান রকম ফল। তবে অস্বস্তির বিষয় হলো কোনো ফলই 300 টাকার নিচে না, একমাত্র খেজুর ছাড়া। খেজুরের দাম অনেকটাই কমেছে, অন্যান্য ফলের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে।
বাজারের ফল পট্টিতে আমরা এখন আছি। আমাদের পিছনে কিন্তু অসংখ্য ফলের দোকান আছে। তো আমরা এখান থেকে অনেকগুলো ফল নিলাম আমরা ইফতারের জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে দশম রমজান চলতেছে। আমরা আসলে আমাদের একজন প্রবাসী ভাই, সে
এই যে আপনার 10 কেজি 400 গ্রাম, 400 গ্রাম হচ্ছে কার্টনের ওজন।
আচ্ছা
10 কেজি 500 গ্রাম দিছি, 100 গ্রাম আমার বাড়াই।
আচ্ছা ঠিক আছে, 100 গ্রাম উনি বাড়ায় দিছে, শুক্রিয়া। আমাদের একজন প্রবাসী ভাই যিনি সৌদি আরব প্রবাসী, সে আসলে আমাদের মসজিদে 15 দিনের ইফতারের আয়োজন করেছেন। তো আমরা অলরেডি 2 দিন দিয়ে ফেলেছিলাম, আর মাত্র 13 থেকে 14 দিন আমরা ইফতার দিব। তো সেজন্য আমরা আসলে ইফতারের বাজারটা করতেছি পার ডে 2000 টাকা করে। তো আমরা 10 কেজি আপেল নিলাম, পাশাপাশি 10 কেজি মালটা এবং 15 কেজি খেজুর, আর আদার্স অন্য অন্য যে পণ্যগুলো সেগুলো আমরা আসলে যেদিন ইফতারের ডেট থাকে সেদিন আমরা ক্রয় করব।